আগামী সাতই জুন মুসলিম ধর্মাবলম্বীদের ধর্মীয় খুশির উৎসব ঈদুল আযহা। ঈদুল আযহা উপলক্ষে সোনামুড়া মহকুমার নতুন বাজারে বছরের প্রথম গবাদি পশুর হাট বসে সোমবার। সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টির মাঝেও গবাদি পশু নিয়ে বাজার মুখে গবাদি পশুর পালকরা। আজকের বাজারে গবাদি পশু সর্বোচ্চ দাম উঠে এক লক্ষ আশি হাজার টাকা। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সোনামুড়া বিভাগের বিভিন্ন বাজারে গবাদি পশুর হাট বসবে। আগামী মঙ্গলবার বক্সনগর ও মেলাঘর, বুধবার কমলনগর ও সোনামুড়া, বৃহস্পতিবার মাছিমা এবং শুক্রবার উরমাই বাজার বলে জানিয়েছে বাজার কমিটি।
এবার
ভাই এগারোটা
বিক্রি হয়েছে নি?
না এখন হয় না বিক্রি মূল্য আছে কাস্টমার।
হায়েস্ট কত উঠছে?
হায়েস্ট একশো আশি।
ও, কয়টার সময় বাজার বইছে?
বাজার বসে সকালতে আমরা গরু আনছি এক ঘন্টা আগে, এগারোটার সময় আনছি।
ও, বৃষ্টির লেগে কি বাজারে কোনো বাটা পড়ছে?
হ্যাঁ, ফাটা পুরা বাজার বাজার ফেক।
ও, এমনি ক্রেতা আইতেছে নি বৃষ্টির কারণে?
কম আগের থেকে, আগের তুলনা কমে।
ও, প্রতি বছর গরু পালেন?
হ্যাঁ, প্রতি বছর।
কেমন লাভ হয় গরু পালেন?
আছে সীমিত, কিতা করবো, ব্যবসা বাণিজ্য সব বন্ধ, গরম লাগে কিতা করবো।
ও, একটা গরুর পিছনে কতটা খরচ?
খরচ আছে প্রতিটা করে চল্লিশ পঞ্চাশ হাজার তো খরচ হয়।
মানে এক লাখ আশি হাজার টাকা বেচলে আপনি কত বিক্রি মানে লাভ করতে পারবেন গরুটা?
এটা দুইশোর উপরে বেচন লাগবে, এরপরে যদি লাভ হয় তাই লস হইব।
না হলে লসের পড়বে। ও, আর কয়টা গরু আপনার বাড়ি?
বাড়ি শুভাপুর, বিল্লাল মিয়া,
নাম? কত বছর ধরে পালন করেন গরু?
পাঁচ সাত বছর।
ও, কটার সময় শুরু হয়েছে বাজার?
এই তো সকাল ছটার সময়
ও, কেমন চলতে আছে?
তো চলতেছে মোটামুটি ভালোই।
বেচা কিনি চলছে নি কিছু?
ও চলতেছে।
আপনার গরু কয়টা আনছেন?
এই একটা আনছি
কত মূলা?
তো পঁয়ষট্টি হাজার,
ও, কি কত হইলে ছাড়বেন?
সত্তর টত্তর হলে চাইরা
ও, এবং গরু পালন করে কেমন লাভ লস হয়েছে মানে?
কি লাভ, শখের ঠেলা ভালো কি লাভ আল্লাহ চিন্তা করি কি ভালো যায় এই তো প্রতি বছর একটা একটা ভালো।
ও, প্রতি বছরে পালেন নাই বছরে? ও, এটা তো এবার এই বছর কোরবানি ঈদের এবার এটা প্রথম বাজার মনে হয়, নতুন বাজার।
ও নতুন বাজার করতো
কি মনে করেন ওই প্রথম বাজার হিসেবে এটা কি ভালো বিক্রি কেন হবে না মানুষ অপেক্ষা করবে?
ঐতিহাসিক বাজার, ভালো বাজার, সবাই তো এগুলোই কিনে, নাম ডাক আছে বাজারে।
বৃষ্টির জন্য মানে কেমন
বৃষ্টি তো হইবে, বৃষ্টির দিন তো বৃষ্টি হইবে।
বৃষ্টি লেগে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে নি বাজারের কোনো?
হয় না ফ্যাক ট্যাক হইয়া রয়েছে, মানুষ আইতে চাইতে না।
মানে মানুষ আইতে চায় না বেশি একটা। না বিক্রি করতে নাইছেন?
আর কিনতে পাইছি, বাজার অবস্থা বেশি ভালো না তো।
ও, কি অবস্থা বাজারের? গরু দেখছেন নি?
দেখছি এক দুইটা রেট বেশি চায়।
রেট বেশি তো তারা তো তাদেরও তো খরচ আছে অনেক লালন পালন করতে, সেই পরিমাণে ভাবে কি তারা সত্যিকারে বেশি চেয়েছে না কোনো তাদের?
না না বেশি বেশি বাজার একটু বেশি দেওয়া যেতেছে।
গরু কেমন উঠেছে?
গরু উঠাও প্রচুর।
মানে আপনারা কি আবার এখানে দেখতে এসেছেন অন্য বাজার থেকে কিনবেন এমন কোনো প্ল্যান আছে?
আমি তো মনে করে শোনা মূলত কিনলাম আজীবন একটা
বাজার সোনামুড়া বড় বাজার, ঐতিহ্য বাজার সোনামুড়া বাজার।
ও, এখানে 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 দেখতে এসেছেন, সুবিধা হলে কিনে নেবেন এমন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হলে কিনে নিন।
ও, সোনামুড়া বাজার কবে?
বুধবারে।
ঈদ উপলক্ষে এই বছরের সর্বপ্রথম বাজার আমাদের শোভাপুর নতুন বাজার। এই বাজারে সর্বস্তরের মানুষকে আগে থেকে জানানো হয়েছে, এটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারে ত্রিপুরা রাজ্যে অধিকাংশ জায়গা থেকে মানুষ আসে এবং গরু ক্রয় বিক্রয় করা হয় এবং প্রত্যেক প্রত্যেক মানুষের জন্য আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে এই বাজার আমরা করে থাকি।
কি বার্তা দিবেন যারা ঈদ করবে বিভিন্ন জায়গায় সম্প্রীতি?
আমরা ঈদ উপলক্ষে প্রত্যেকটা মানুষকে বার্তা দিতে চাই যে আমরা যারা গবাদি পশু জব করে ঈদ করব, আমরা তার পরিত্যক্ত সমস্ত জিনিসপত্রগুলি যেন আমরা গর্ত করে সেটা মাটিতে পুঁতে দেই, অন্যদের কোনো যেন ক্ষতি না হয়, সেই দিকে আমাদের প্রত্যেকের নজর রাখার জন্য আমরা প্রত্যেককে আহ্বান করব।
মধুবন।
আজকে বছরের প্রথম বাজার। আজকে শুরুতে আমরা বৃষ্টি বাদল কারণে আমরা হয়তো একটু চিন্তিত ছিলাম, কিন্তু না, দেখা গেছে নয়টার পরেতেই ভরপুর গরু আমাদের বাজারে উঠেছে এবং বেচা বিক্রি খুব সুন্দর হচ্ছে। ইনশাল্লাহ আমরা অন্যান্য বছরের মতনই এবারে আমরা উৎসবের মেজাজে বাজার চলছে।
কয়টা থেকে শুরু হয়েছে বাজার?
সকাল ছটাতে শুরু হয়েছে,
কয়টা চলবে, কয়টা পর্যন্ত?
সন্ধ্যা ছটা পর্যন্ত সময় দিয়েছি। আর যদি মনে হয় সমস্যা হয় তাহলে আর দুই ঘন্টা বেশি হবে ইনশাল্লাহ।
ও, হায়েস্ট বাজার মূল্য কত উঠেছে আবার জানেন কিনা?
বাজার মূল্য এক লাখ বারো হাজার টাকা এ পর্যন্ত বিক্রি হয়েছে। আরো আরো বড় বড় গরু আছে, তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে।
ক্রেতা কেমন আসছে এখন?
হ্যাঁ, ক্রেতা অনেক ক্রেতা আছে, বাজার দেখতে ভিড়, ক্রেতা খুব হাঁটাহাঁটি করছে
বাজারের সহযোগিতা কে আছেন আপনারা?
বাজার সহযোগিতা। আমরা তো এই নগর পঞ্চায়েতের ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে আমরা যারা নেতৃত্ব সবাই আপনাদের সহযোগিতা আমাদের বাজার খুব সুন্দর চলছে। বিশেষ করে সোনাপুর এবং কালাপানিয়া শোভাপুর পঞ্চায়েতের আন্ডারে বাজারটা চলে। তিনটা পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে প্রত্যেকের সহযোগিতা ইনশাল্লাহ বাজার খুব সুন্দর চলছে।
তারপরে কই কই বাজার আছে জানেন কিনা?
আজকে সোমবার আমাদের শোভাপুর নতুন বাজার, মঙ্গলবার মেলাঘর, বুধবার সোনামুড়া এবং বৃহস্পতিবারে মাসিমা বাজার, আর শুক্রবারে উর্মা একটা নতুন বাজার হয়েছে, ওইখানে নতুন বাজার।
আপনাদের তরফ থেকে যারা ঈদ করবে তাদের কি শুভেচ্ছা দিবেন?
যারা ঈদ করবে আমাদের নতুন বাজার পক্ষ থেকে আমরা বারবার মাইকও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি যে উৎসবের বাজারে যেমন আমাদের গরু বাজার কেনাকাটা হচ্ছে, তেমনই সবাই আনন্দের সহিত যাতে আমরা ঈদ কাটাতে পারি, সবার জন্য আমরা দোয়া কামনা করছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.